Hello friends, welcome to RSH Educare. আজকে আপনার Maths Pedagogy যে টপিকটা পড়বো সেটা হচ্ছে গণিত শিক্ষণে কনসেপ্ট অ্যাটেইনমেন্ট মডেল। যে কোনো সাবজেক্টের পেডাগজির ক্ষেত্রে সেখানে কিন্তু মডেলগুলো, কোন মডেলগুলো হিসেবে ভালোভাবে শেখানো যায়, অ্যাপ্লাই করলে শিক্ষণ প্রক্রিয়া আরও দ্রুত কার্যকরী হয়, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে ম্যাথস টিচিংয়ের ক্ষেত্রে বা ম্যাথস পেডাগজির ক্ষেত্রে কনসেপ্ট অ্যাটেইনমেন্ট মডেল বা যেটাকে শর্টে আমরা CAM বলে থাকি, সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে টেট রিলেটেড বিভিন্ন এক্সামের জন্য একই সাথে প্রিপারেশন করানো হয়। তাহলে প্রত্যেকটা ভিডিওর যদি নোটিফিকেশন পেতে চাও, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই দেখবো এই যে কনসেপ্ট অ্যাটেইনমেন্ট মডেল বা CAM বলা হচ্ছে, এটা কে কে বা কারা উদ্ভাবন করেন, কোথা থেকে এই ধারণাটা এসছে সেইটা। 1956 সালে ব্রুনার গুডনিউ এবং জর্জ এ অস্টিন প্রথম কনসেপ্ট অ্যাটেইনমেন্ট মডেল সম্পর্কে এই কথাটা কিন্তু উল্লেখ করেছিলেন। তাহলে কারা উল্লেখ করেছিলেন? ব্রুনার, গুডনিউ এবং জর্জ এ অস্টিন। মূলত CAM বা কনসেপ্ট অ্যাটেইনমেন্ট মডেল হলো পরোক্ষভাবে শিখন শেখানোর কৌশল, যেটা কাঠামোবদ্ধ বা সুসংবদ্ধ অনুসন্ধান প্রক্রিয়া দ্বারা কিন্তু এটাকে উপস্থাপন করা হয়। শুধু তাই নয়, এতে পাঠ্যাংশ সম্পর্কে শিক্ষার্থীর চিন্তা, তাদের পূর্ব অভিজ্ঞতা ইত্যাদিকে কাজে লাগিয়ে একটি সুনির্দিষ্ট ধারণাকে দৃঢ় করা হয়। তাহলে এটা বোঝা যাচ্ছে যে শিক্ষণের ক্ষেত্রে এই মডেলের কিন্তু খুবই কার্যকরী। তাহলে এটা কিভাবে কাজ করা যায়, এর বিশেষত্ব কী, এর সুবিধা কী, এর অসুবিধা কী, সেগুলো একে একে আমরা দেখব। প্রথমেই দেখব এই যে কনসেপ্ট অ্যাটেইনমেন্ট মডেল বা CAM এর ধারণা কী বা এটার ধারণা কোথা থেকে এলো। এর প্রধান বিষয়ই হচ্ছে ধারণা। অর্থাৎ ধারণা বলতে কি বলা হচ্ছে, কোনো কিছু ঘটনা বা তার যে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স রয়েছে তার যে একটা রিফ্লেকশন, তার প্রতিরূপ, তার একটা বা কল্পনা মূর্তি যেটা নিয়ে গঠিত হচ্ছে সেটাকেই বর্ণনা হচ্ছে ধারণা। এই ধারণার জন্য দুটো পর্যায়ক্রমিক প্রক্রিয়া রয়েছে। প্রথমটা হচ্ছে সারসংক্ষেপকরণ আর দ্বিতীয় হচ্ছে সাধারণীকরণ। সারসংক্ষেপে কি বলা হচ্ছে, যেখানে মূল যে বিষয়টা রয়েছে তার অর্থাৎ যে বিষয়টা রয়েছে তার মূল ভাবটা নেওয়া এবং সেটাকে সাধারণ জেনারেলাইজ করা।
এই ধারণা যেগুলো রয়েছে তার কিছু উপাদান রয়েছে, নাম, গুণ, সংজ্ঞা এবং বিধি। প্রথমেই হচ্ছে নাম। তাহলে যে পাঠ্যাংশ বা যে টপিকের উপরে করা হচ্ছে তার যে নাম রয়েছে সেইটা নেওয়া হচ্ছে। নেক্সট আসছে তার গুণাবলী। গুণাবলী কি হচ্ছে? গুণাবলী হচ্ছে যেটার মধ্যে তার বিশিষ্টতা, তার বৈশিষ্ট্য, তার গুণাবলী বোঝাচ্ছে। এই গুণাবলীর মধ্যে আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে আবশ্যিক গুণ, একটা হচ্ছে অনাবশ্যক গুণ। আবশ্যিক মানেই বোঝা যাচ্ছে যেটা অবশ্যই প্রয়োজনীয়। তাহলে কোনো কিছুর যদি বৈশিষ্ট্য বোঝানো হয়, ধরো এখানে যদি আমরা চতুর্ভুজের ধারণা দিই, তাহলে চতুর্ভুজের চারটে বাহু থাকবে, এটা তার প্রধান বৈশিষ্ট্য, ঠিক আছে। তার চারটে কোণ থাকবে, এগুলো হচ্ছে তার প্রধান বৈশিষ্ট্য। তাহলে এগুলো হচ্ছে তার আবশ্যিক গুণ। অনাবশ্যক গুণ কি? কিছু এক্সট্রা বৈশিষ্ট্য থাকবে। কোনো চতুষ্কোণ অর্থাৎ চতুর্ভুজ সমকোণ বিশিষ্ট হবে, কেউ সমকোণ বিশিষ্ট হবে না, কারো কোণ অসম বিষম কোণ থাকবে। এগুলো হচ্ছে থাকতেও পারে বৈশিষ্ট্যগুলো, নাও থাকতে পারে পরে। তাহলে এগুলোও তার গুণ, কিন্তু সেগুলো হচ্ছে অনাবশ্যক গুণ। এই স্টেজের থার্ড হচ্ছে সংজ্ঞা বা বিধি। এই সংজ্ঞা কোন কোন ক্ষেত্রে দেওয়া যাবে, অর্থাৎ তার যে মূল যে ভাব, যে ধারণাটা যেটার দ্বারা ব্যক্ত করা হচ্ছে সেটাকেই বলা হচ্ছে সংজ্ঞা, যেটাকে আমরা এক কথায় ডেফিনেশন বলে থাকি। এই ধারণার আবার প্রকারভেদ রয়েছে। কি কি প্রকারভেদ রয়েছে? তিনটে। একটা হচ্ছে সংযোজক ধারণা, একটা হচ্ছে বিয়োজক ধারণা, একটা হচ্ছে সম্বন্ধযুক্ত ধারণা। সংযোজক বলতে বোঝা হচ্ছে তাহলে যখন উভয়ের মধ্যে সংযোগ স্থাপন করছে। ধরো চতুর্ভুজ বলা হলো, ত্রিভুজ বলা হলো, বৃত্ত বলা হলো, বিভিন্ন জ্যামিতিক জিনিস বলা হচ্ছে, তাহলে তার মধ্যে প্রধান সম্পর্ক কি? প্রত্যেকটাই কোনো জ্যামিতিক চিত্র বা প্রত্যেকটারই কোনো একটা নির্দিষ্ট আকার বা আকৃতি রয়েছে, তাহলে সংযোগ স্থাপন করা হচ্ছে। বিয়োজক ধারণা কি? যখন একে অপরের থেকে পৃথক করছে। তাহলে সেই একইভাবে যদি বলি ত্রিভুজে একটা জ্যামিতিক ক্ষেত্র, একটা আকৃতি, এই নিয়ে তাদের মধ্যে একটা সিমিলারিটিস হলো। পার্থক্য কি? বৃত্ত বৃত্তের আকারে, ত্রিভুজ ত্রিভুজের আকারে, চতুর্ভুজ চতুর্ভুজের আকারে, আবার ষড়ভুজ ষড়ভুজের আকারে, প্রত্যেকের আকার আকৃতি আলাদা, বৈশিষ্ট্য আলাদা। তাহলে এটা হচ্ছে বিয়োজক ধারণা। এবার আসছি সম্বন্ধযুক্ত ধারণা কি? তাহলে একে অপরের মধ্যে সম্পর্ক রয়েছে, পার্থক্য রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কোথাও না কোথাও একে অপরের সাথে কোথাও না কোথাও সম্পর্কযুক্ত। আর যেখানে তারা সম্পর্কযুক্ত বা যে ধারণার দ্বারা তাদের সেই সম্পর্ক বোঝানো হচ্ছে সেটাকে বলা হচ্ছে সম্বন্ধযুক্ত ধারণা। এর পর্যায়গুলো কি কি? প্রত্যেকটা মডেলের আমরা এর আগে যখন মডেল পড়েছি তখন মডেলের কিন্তু আমরা পর্যায়গুলো দেখেছি। এই ক্ষেত্রেও কিন্তু এর নির্দিষ্ট পর্যায় আছে। প্রথম পর্যায় হলো প্রথমে একটি ধারণা, কোন ধারণার উপরে এটা মডেলটাকে কাজ করানো হবে সেই ধারণাটাকে নির্বাচন করতে হবে। শিক্ষার্থীদের নিকট সেই ধারণার দু তিনটে বৈশিষ্ট্যের ব্যাখ্যা করতে হবে। শিক্ষার্থীদের নিকট সেই অনুযায়ী যথেষ্ট বাস্তব উদাহরণ দিতে হবে। শুধু যে ধারণা বলে গেলাম তা তো না, কিসের ওপর ধারণা দিচ্ছিস তার উদাহরণও তো দিতে হবে, সেই উদাহরণটাকে ব্যাখ্যা করতে হবে এবং শিক্ষার্থীর কাছে সেই উদাহরণটাকে সঠিকভাবে উপস্থাপন করতে হবে বা প্রদান করতে হবে। প্রয়োজনে তার সঙ্গে সঙ্গতিপূর্ণ অর্থাৎ তার সঙ্গে রিলেটেড অন্য কিছুর উদাহরণ বা তার সম্পর্কে ধারণা প্রদান করে তাদের মূল পাঠ্যাংশ বা মূল বিষয়বস্তু সম্পর্কে ধারণাটাকে আরও ক্লিয়ার করে তুলতে হবে। এই মডেলের সুবিধা কি কি? যেহেতু এটা পূর্ব অভিজ্ঞতা বা পূর্ব জ্ঞানের ওপর ভিত্তি করে এই কৌশল বা মডেলটাকে ব্যবহার করা হয়, তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীর জ্ঞাত বিষয় সম্পর্কে জানতে সাহায্য করে। প্রাসঙ্গিক ও সম্পর্কযুক্ত যে ধারণা আছে সেখান থেকে যে উপযুক্ত যে বিষয় সেটা বাছাই করতে সাহায্য করে। ধারণা ব্যবহার করে একাধিক উদাহরণ তৈরি করতে সাহায্য করে। যুক্তির মাধ্যমে শিখতে যাতে শিক্ষার্থীরা অভ্যস্ত হয় তাতে সহায়তা করে। শিক্ষার্থীদের কল্পনা শক্তির বৃদ্ধি ঘটায়। শিক্ষার্থীদের মধ্যে বুদ্ধিমত্তার বিকাশ ঘটে। তীক্ষ্ণভাবে প্রত্যক্ষণ করতে শেখে। যেহেতু প্রত্যেকটা জিনিস বিচার বিশ্লেষণ যুক্তির দ্বারা হচ্ছে, তাহলে তাদের মধ্যে তীক্ষ্ণভাবে প্রত্যক্ষণ করতে শেখে। এছাড়াও তাদের মধ্যে যেহেতু বিশ্লেষণ দ্বারা তারা সব কিছু শিখছে, তাদের মধ্যে বিশ্লেষণী দক্ষতা বৃদ্ধি পায়। কোনো জিনিস বিশ্লেষণ করতে গেলে, প্রত্যক্ষণ করতে গেলে সেটা বারবার পড়তে হয়, তাহলে তারা কি হচ্ছে, পাঠে সক্রিয় হয়, তার পাশাপাশি নিজেরা যাতে শিখতে পারে সেই দিকে কিন্তু উদ্বুদ্ধ হয়। এগুলোতে গেলে তাদের সুবিধাগুলো, উপযোগিতাগুলো, এর অসুবিধা বা ত্রুটিগুলো কী কী, এটা কিন্তু একটা যথেষ্ট সময় সাপেক্ষ প্রক্রিয়া। তাহলে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় যেখানে বাঁধা থাকে শ্রেণীকক্ষের বা ক্লাসের যে একটা টাইম পিরিয়ড থাকে, সেখানে সেই অনুযায়ী কিন্তু এই প্রক্রিয়াকে টেনে নিয়ে যাওয়া যথেষ্ট দুষ্কর ব্যাপার। অনেক ক্ষেত্রে এর যে সিদ্ধান্তগুলো আসে সেখানে কিন্তু সঠিক না, আনুমানিক হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে গণিতের ক্ষেত্রে আনুমানিকের স্থান কিন্তু প্রায় নেই বললেই চলে। কোনো কোনো শিক্ষার্থী এক্ষেত্রে টাইম লং প্রসেস কিছুটা জটিল হওয়ায় অনেক শিক্ষার্থীরা এতে নিষ্ক্রিয় থাকতে পারে, ফলে সমস্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে এই প্রক্রিয়া বা এই মডেল ব্যবহার করা যায় না। যেসব শিক্ষার্থীরা পিছিয়ে পড়ে, নিজেদের গুটিয়ে রাখে বা এক কথায় লাজুক প্রকৃতির বলা যায়, তাদের জন্য কিন্তু এই মডেল কোনোভাবেই কার্যকরী নয়। এই গেল কনসেপ্ট, গণিতের ক্ষেত্রে কনসেপ্ট অ্যাটেইনমেন্ট মডেল। এই কনসেপ্ট অ্যাটেইনমেন্ট মডেল কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আলাদা। আমি বাংলাতেও করিয়েছি, ইংলিশ পেডাগজিতেও করিয়েছি। সেখানে দেখবে গণিতের যারা ক্লাসগুলো অলরেডি করেছো তারা জানবে এদের মধ্যে আলাদা কী, আর যারা করেনি তাদের বলবো যে প্রত্যেকটা প্লে লিস্ট থেকে তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে একই মডেল আলাদা আলাদা সাবজেক্টে কীরকমভাবে কাজ করছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।